আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই প্রতিবেদনটি, তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ঘাসের প্রজেক্ট। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়া থেকে এই ঘাসটা আনা হয়েছে। এই যে ঘাসটা আমি তুললাম অনেক কষ্ট করে, তা সম্পূর্ণ অংশ আমি আনতে পারিনি, হাতে ছিঁড়ে। এই দেখেন, এটা দুই পাশ থেকে পাতা গজায়, দুই পাশ থেকে পাতা গজায়। এটার বৈশিষ্ট্য দুই পাশ থেকে পাতা গজাবে। আর এটা কিন্তু আমি কাটিং সংগ্রহের জন্য এই ঘাসটা অনেক পরিপক্ক করেছি, বেশি করে সার ওষুধ দেই নেই, ইউরিয়া দেই নেই, সেই জন্য কিন্তু ঘাসটা লালচা বর্ণের এবং হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক শক্ত করেছি, যেটা আমি কাটিং উৎপাদন করার জন্য। যদি আপনি এই এই ঘাসটা আপনার গবাদি পশুর জন্য, গরু ছাগল ভেড়া মহিষের জন্য চাষ করেন, সেক্ষেত্রে আপনি এটা কাটিংটা রোপণ করার পরে আপনি পর্যায়ক্রমে সার ঔষধ মেডিসিন দিলে এটা খুব দ্রুত বর্ধনশীল ঘাস। আর একটা ছোপে অধিক পরিমাণ চারা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এই ঘাসটা হয়তোবা উচ্চতায় যদিও একটু ছোট, কিন্তু একটা ছোপে অধিক পরিমাণ আপনার ফলন হয়ে থাকে। এই দেখেন, এই দেখেন আমি এখানে বর্ষার পানি প্লাবিত হয়, সেই জন্য আমি কিন্তু এই যে দেখেন এখানে এই যে পানি দেখা যাচ্ছে, এখানে আমি এই যে নালা তৈরি করেছি। এই দেখেন নালা তৈরি করে বীজতলা তৈরি করছি, এরকম উঁচু উঁচু ব্যাট তৈরি করে এই দেখেন আমি এই যে ঘাসগুলো রোপণ করেছি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন একটা থোপে প্রথম ধাপের কাটিং, এ গ্রেড কাটিং, একটা থোপে কি পরিমাণ আপনার ঘাস হয়েছে, কাঁচা ঘাস। এটা কিন্তু আপনার খাওয়াতে কোনো মেশিনের কাটা লাগে না, সরাসরি আপনি কেটে দিবেন। এখান থেকে গোড়ায় গোড়া থেকে কেটে নিয়ে শুধু আপনার গরু মহিষের সামনে ফালাবেন, দেখবেন এটা মুড়মুড় করে চিবিয়ে খেয়ে ফেলবে। এটা কিন্তু খুব নরম একটি ঘাস, খুব নরম মিষ্টি স্বাদযুক্ত ঘাস বন্ধুরা, একেবারেই নরম। আর এই এটাও কিন্তু আপনার এই দুমড়ে মুচড়ে জায়গা, আপনার গবাদি পশু চিবা চিবিয়ে খেয়ে ফেলবে। মুড়ে দেখে একেবারেই নরম ঘাস। এই ঘাসগুলা ইন্দোনেশিয়ার ঘাস, বাংলাদেশে এখন আমরা এনেছি, অনেক অনেকের মাধ্যমে আসছে ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে। এখন এটা বাংলাদেশে চাষ হচ্ছে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়। এই ঘাসগুলো আমি কাটিংগুলো বিক্রি করে থাকি, পরিপক্ক কাটিং। আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে এই কাটিংগুলো রোপণ করলে কিন্তু আপনি ঘাসের ফলন পাবেন। আর একবার যদি একটা কাটিং রোপণ করেন, অনায়াসে পাঁচ থেকে সাত বছর পর্যন্ত এই কাটিং থেকে ঘাস খাওয়াতে পারবেন। কারণ এটা যতবার কাটবেন ততবারই আবার পরিপূর্ণ আপনার ঘাসে পরিণত হয়ে যাবে। বন্ধুরা, যদি এই ঘাস আপনার পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আপনি পাঁচ এবং কি যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, যাতে অন্য উদ্যোক্তাদের হাতেই পৌঁছায় এবং সবাই যাতে সব খামারি যাতে এই ঘাসটা নেওয়ার সুযোগ পায়। তো বন্ধুরা, যদি আপনি স্বল্প মূল্যে কাটিং সংগ্রহ করতে চান, আজও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।